আগামী কিছুদিনের মধ্যেই রাজ্য বিজেপি দলের সদস্য সংখ্যা দাঁড়াবে 12 লক্ষ। এই সংখ্যার বাইরেও বহু ভোটার এবং সমর্থক রয়েছেন যারা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহার উন্নয়নমূলক কাজের নিরিখে বিজেপিকে ভোট দিয়ে আসছেন। স্বাভাবিকভাবে ধরে নিতে হয় যে আগামী বিধানসভা নির্বাচনে এই 12 লক্ষ ভোটার প্লাস অন্যান্য ভোটাররা বিজেপিকে ভোট দিয়ে ঐতিহাসিক ভোটে জয়যুক্ত করবেন। 2023 সালে বিধানসভা নির্বাচনে বিজেপি দলের মোট সদস্য সংখ্যা ছিল 6 লক্ষ। দ্বিগুণ বৃদ্ধি পেয়ে 2028 সালে বিজেপি দলের সদস্য সংখ্যা দাঁড়াবে 12 লক্ষ। সঙ্গে রয়েছে বিরোধী দলের বিক্ষুব্ধ ভোট। কিন্তু তা সত্ত্বেও বিজেপি দলের নেতৃত্বরা আজ শঙ্কিত। বিধানসভা নির্বাচনে বিজেপি দল ক্ষমতাসীন হতে পারবে কি? কারণ সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচন যে ইঙ্গিত দিয়ে গেছে, তাতে বিজেপি রাজ্য নেতৃত্ব যথেষ্ট শঙ্কিত। 2023 সালে বিধানসভা নির্বাচনে 6 লক্ষ দলীয় সমর্থক এ রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হতে পেরেছে, কিন্তু দ্বিগুণ সংখ্যক দলীয় সমর্থক থাকা সত্ত্বেও বিজেপি দল 2028 সালে বিধানসভা নির্বাচন নিয়ে যথেষ্ট আশঙ্কার কালো মেঘ দেখছে। অনুষ্ঠিত সমস্ত ধরনের নির্বাচন, লোকসভা নির্বাচন, গ্রাম পঞ্চায়েত নির্বাচন, উপনির্বাচন, সে সঙ্গে বিধানসভা নির্বাচনও একের পর এক বিজেপি মাইলস্টোন তৈরি করতে সক্ষম হলেও 2028 নিয়ে যথেষ্ট তাৎপর্যপূর্ণভাবে চিন্তার মধ্যে রয়েছে। এর পেছনে কী কারণ রয়েছে? বিজেপির নেতৃত্বরা কি এই বিষয়টা উপলব্ধি করছেন যে রাজ্যে সরকার বিরোধী হাওয়া ক্রমশই তেজি হচ্ছে? বিজেপি দল অতি অল্প সময়ের মধ্যেই 12 লক্ষ দলীয় সমর্থক সৃষ্টি করতে সক্ষম হয়েছেন, তাহলে আশঙ্কা কেন? এত অল্প সময়ে যদি এত বিশাল সংখ্যক দলীয় সমর্থক সৃষ্টি করা যায়, তবে ভোটের ময়দানে আশঙ্কা থাকার কোনো কারণ নেই। কিন্তু বিষয়টা অত্যন্ত জটিল এবং এই বিষয়ে বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্ট যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন যে 12 লক্ষ দলীয় সমর্থক থাকলেও ভোটের ময়দানে লড়াই করা অতি সহজ ব্যাপার নয়। তার চেয়েও বড় কথা হলো, এই 12 লক্ষ দলীয় সমর্থক সদস্য যারা রয়েছেন, তাদের সকলের ভোট কি বিজেপি আদায় করতে পারবে? সদস্য গ্রহণ করা যত সহজ, ভোট আদায় করা ততখানি কঠিন। বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্টরা, বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা এই বিষয়টা খুব ভালো করে জানেন এবং এটাও জানেন যে এই 12 লক্ষ সদস্য সংখ্যা কিভাবে করা হয়েছে এবং এর মধ্যে আসল সদস্য সংখ্যা কত, নকল সদস্য সংখ্যা কত, তা বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য খুব ভালো করেই জেনে গেছেন। একটা তাৎপর্যপূর্ণ বিষয় হলো, 2023 সালে বিধানসভা নির্বাচনের ফলাফল থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে বিরোধী দলের ভোট ব্যাংক মোটেও নষ্ট হয়নি। 2023 সালে বিধানসভা নির্বাচনে বিজেপি যত ভোট পেয়েছে, তার চেয়েও বেশি সংখ্যক ভোট পেয়েছে কংগ্রেস এবং তিপ্রা মথার স্বাভাবিক অঙ্কেই বলা যায় যে বিজেপি বিরোধী ভোটার সংখ্যা অনেক বেশি। এছাড়া আরও একটা বিষয় হলো, মন্ত্রী বিকাশ দেববর্মার মতো বহু মন্ত্রী, বিধায়ক, নেতা রয়েছেন যারা 2018 সালের পর অতি অল্প সময়েই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন। এই অর্থ কোথায় থেকে আসছে, কিভাবে আসছে? রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কিংবা বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কিন্তু এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য করতে চাইছেন না, দেখেও না দেখার ভান করছেন। বিজেপি রাজ্য নেতৃত্ব কিংবা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হচ্ছে না। এই বিষয়টা এ রাজ্যের জনগণ তথা গণদেবতার চোখে খুব ভালো করেই ধরা পড়ে গেছে। তাই 2028 নিয়ে বিজেপি নেতৃত্বরা যথেষ্ট শঙ্কিত। কী হবে 2028 সালে? 12 লক্ষ দলীয় সমর্থক থাকলেও এই 12 লক্ষ দলীয় সমর্থক কি বিজেপির পক্ষে রয়েছে না বিরোধী দলের পক্ষে রয়েছে, তা নিয়েও যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন বিজেপির নেতৃত্বরা।